স্যালুটো স্যালুটোর হচ্ছে নতুন দুটি কালার ভ্যারিয়েন্ট, তিনটি কালার ভ্যারিয়েন্ট এসেছিল আমাদের কাছে, এই মুহূর্তে দুটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর্মি গ্রিন বা হচ্ছে গ্রিন টাইপের একটি কালার ভ্যারিয়েন্ট এবং ম্যাট ব্লু, দুটি ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Matte copper, Copper ভ্যারিয়েন্টে আমাদের কাছে কিন্তু ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে ম্যাট ব্লুটাও অ্যাভেলেবেল আছে।
Matte copper.
ইএমআই ক্ষেত্রে আমরা আপনাকে কি বেনিফিট দিচ্ছি সেটা হচ্ছে যে সিক্স মান্থ পর্যন্ত আমাদের bike shop মালিবাগ থেকে আপনি বাইক পারচেজ করলে সিক্স মান্থ পর্যন্ত আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু বাইক পারচেজ করার সুযোগ থাকছে। পুরোনো বাইকটি জমা দিয়ে yamaha ব্র্যান্ডের এফজেড ভার্সন ফোর সিরিজের বাইকটা পারচেজ করবেন, তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছে আরো তিন হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া শুনলাম যে আপনাদের বিজয়ের মাসে নাকি এক্সচেঞ্জ অফার চলছে,
ওকে, হ্যাঁ ভাইয়া, আপনার হচ্ছে আমাদের yamaha bike shop মালিবাগে কিন্তু এক্সচেঞ্জ অফার চলমান আছে, যেখানে আপনি আপনার পুরাতন মডেলের বাইকটা আমাদেরকে জমা দিয়ে আপনি কিন্তু নতুন yamaha ব্র্যান্ডের যে কোনো বাইক কিন্তু পারচেজ করতে পারছেন। সো বিষয়টা আসলে কিভাবে সেটা একটু আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সেটা হচ্ছে যে আপনি লাইক হচ্ছে যে কোনো ব্র্যান্ডের বাইক ইউজ করছেন বা মডেলের বাইক ইউজ করছেন, আমি আপনাদের সুবিধাতে একটু ব্র্যান্ডগুলোর নাম বলি। সেক্ষেত্রে হচ্ছে আপনার টিভিএস হতে পারে, yamaha হতে পারে, সুজুকি হতে পারে বা হোন্ডা হতে পারে, যে কোনো মডেলের বা ব্র্যান্ডের বাইক আপনি আমাদের কাছে এসে এক্সচেঞ্জের মাধ্যমে নতুন yamaha ব্র্যান্ডের বা মডেলের যে কোনো বাইক কিন্তু পারচেজ করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু যেহেতু বিজয়ের মাস স্পেশাল কোনো একটা ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে। সো আপনারা কিন্তু বিজয়ের মাসে যদি আপনার পুরনো বাইকটা আমাদের বাইক শপে জমা দিয়ে নতুন yamaha ব্র্যান্ডের বাইক পারচেজ করেন, স্পেশালি কিন্তু বিভিন্ন অ্যামাউন্টে হচ্ছে ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। এর থেকে বড় একটা বিষয় হলো যে আপনারা কিন্তু প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমি একটু শুরুতে বলে দেই যে আমার সাথে আছে, মানে আমার দুই পাশে রয়েছে F Z S F I version two এর যে লেটেস্ট এডিশন বা কালার এডিশনটা, যেটা হচ্ছে রিস্টক করা হয়েছে। সো এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে পূর্বের ন্যায় এডিশন থেকে সেমই রয়েছে। সো বর্তমানে এই বাইকটাতে হচ্ছে আপনারা স্পেশালি কি পাচ্ছেন, বর্তমানে এটিতে কিন্তু হচ্ছে আমরা প্রাইসিং এর ক্ষেত্রে একটু বলে দিই, রেগুলার প্রাইস দুই লাখ উনচল্লিশ হাজার টাকা এবং এটিতে থাকছে চার হাজার টাকা সমমূল্যের cashback offer and after cashback offer এর প্রাইসটা দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ইয়েস।
ওকে,
আর ভাই আরেকটা বিষয় হচ্ছে যারা আপনারা হচ্ছে পুরনো বাইকটি জমা দিয়ে yamaha ব্র্যান্ডের এফজেড ভার্সন টু বাইকটা পারচেজ করবেন, তারা কিন্তু স্পেশালি এফজেড ভার্সন টু এর প্রাইস যেটা রেগুলার প্রাইস ডিসকাউন্ট হচ্ছে চার হাজার, তার সাথে আরো দুই হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
অর্থাৎ বিজয়ের মাসে এফজেড ভার্সন টু এর সাথে পাচ্ছেন ছয় হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার, ভাই বিগ ডিসকাউন্ট, অর্থাৎ বলতে পারেন ডাবল ক্যাশব্যাক অফার।
মানে
বাট এইটা হচ্ছে প্রযোজ্য হবে যারা পুরনো বাইকটা জমা দিয়ে yamaha ব্র্যান্ডের নতুন মডেলের বাইকটা পারচেজ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অফারটা কিন্তু পাচ্ছেন।
ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখবো ডিলাক্স
আচ্ছা, পাশাপাশি আমাদের কাছে কিন্তু আছে এফজেড ভার্সন ফোর এডিশনটি।
ভার্সন ফোর,
সো হ্যাঁ, এফজেড ভার্সন ফোর এ আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আছে মেটালিক গ্রে আছে, ম্যাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, তার পাশাপাশি আছে মেজেস্টি রেড এডিশনটিও। দেন সাথে থাকছে হচ্ছে আমাদের রেসিং ব্লু এডিশনটি ভার্সন ফোর এর, যেটিতে আপনার double disc with single channel A B S with rear পার্টে থাকছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম।
রাইট,
তার পাশাপাশি এটিতে কিন্তু আপনারা স্পেশালি এই লুকসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এর এই লুকসটাও কিন্তু অনেক অসাধারণ।
অসাধারণ লুক, রাইট,
ইয়েস, এতে কিন্তু বেশ কিছু ফিচার কিন্তু অ্যাড করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল মিটার, যে মিটারটা কিন্তু হচ্ছে আমাদের এমটি ফিফটিনে কিন্তু সেম মিটারটা ইউজ করা হয়েছে। পাশাপাশি ফ্রন্ট সাইডে থাকছে থাকছে কিন্তু ডি শেপের হেডলাইট, যার ফলে কিন্তু আপনি পূর্বের তুলনায় কিন্তু এর রাতের বেলা যখন রাইড করবেন সেক্ষেত্রে কিন্তু আরো বেশি হেডলাইটের আলোটা হচ্ছে পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু রাতের বেলা রাইড করতে কিন্তু খুব ইজিলি আপনি রাইড করতে পারছেন। এবং এর রেয়ার পার্টে থাকছে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল, ইয়েস, যেটি কিন্তু আপনার হচ্ছে বোথ সাইডের টায়ারের মধ্যে হচ্ছে রোটেশনটাকে হচ্ছে ব্যালেন্স করবে।
ট্রাকশন কন্ট্রোল রয়েছে,
এবং হচ্ছে যেটি কিন্তু এই ব্রেকিং সিস্টেমটা কিন্তু ভাই আমাদের কিন্তু আর ওয়ান ফাইভ সিরিজের যে মডেল বা আর ওয়ান ফাইভ সিরিজ যেটি আছে, যে এম সিরিজটি, সেই সিরিজটাতে কিন্তু ইউজ করা হয়েছে, অর্থাৎ প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্রেকিং সিস্টেম এটিতে কিন্তু থাকছে।
রাইট,
তার পাশাপাশি থাকছে এটিতে কিন্তু ডাবল ডিস্ক উইথ ফ্রন্ট সাইডে থাকছে এবিএস ব্রেকিং সিস্টেম।
ফ্রন্ট সাইডে A B S,
সো বলতে গেলে কিন্তু এই বাইকটার কিন্তু ব্রেকিং সিস্টেম কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। এই বাজেট অনুযায়ী বেস্ট একটা ব্রেকিং সিস্টেমটা অ্যাড করেছে এই বাইকটাতে। এবং হচ্ছে রেয়ার পার্টে থাকছে কিন্তু MT fifteen এর মতো হচ্ছে এলইডি টেল লাইট।
tail light, right,
আর আরেকটা নতুন একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে এর যে ইন্ডিকেটর গুলো ইন্ডিকেটর গুলো কিন্তু করা হয়েছে এলইডি।
full L E D,
হ্যাঁ, আগে পূর্বে যে ভেরিয়েন্টটা ছিল অর্থাৎ এফজেড ভার্সন থ্রি, যেটিতে কিছু হ্যালোজেন ছিল, এটিতে কিন্তু থাকছে হচ্ছে আপনার LED indicator.
right, L E D indicator,
so এই ওভারঅল ফিচার গুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অর্থাৎ bike shop মালিবাগে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি একটু প্রাইসটা বলে দিই এফজেড ভার্সন ফোর এর। বর্তমানে এফজেড ভার্সন ফোর এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং এটিতে থাকছে পনেরোশো টাকা cashback offer and after cashback অফারের প্রাইসটা দাঁড়াচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা আটানব্বই হাজার টাকা।
দুই লক্ষ আটানব্বই হাজার টাকা।
এবং যারা হচ্ছে পুরোনো বাইকটি জমা দিয়ে yamaha ব্র্যান্ডের এফজেড ভার্সন ফোর সিরিজের বাইকটা পারচেজ করবেন তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন আরো তিন হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার, অর্থাৎ পনেরোশো টাকা তো রেগুলার ক্যাশব্যাক অফার থাকছে। সো যারা পুরোনো yamaha পুরোনো যে কোনো ব্র্যান্ডের বাইক জমা দিয়ে যারা হচ্ছে yamaha ব্র্যান্ডের এই মডেলের বাইকগুলো পারচেজ করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন আরো তিন হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার। সো বিশাল ক্যাশব্যাক অফার পেতে হলে আজই চলে আসুন bike shop মালিবাগে।
তো এক্ষেত্রে কিন্তু আরো একটা বিষয় লক্ষ্য করতে হবে, শুধুমাত্র এক্সচেঞ্জের জন্য ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কিন্তু নাম্বার গুলা এবং পেপারস আপডেট থাকতে হবে, ফার্স্ট পার্টির নামে থাকতে হবে, বা যদি সেকেন্ড পার্টির নামে থাকে তাহলে কিন্তু আপনার ফিঙ্গার দিয়ে থাকতে হবে।
হ্যাঁ, ইয়েস, অবশ্যই। আচ্ছা ভাই, এটা একটা ভালো গুড পয়েন্ট বলেছেন। ইয়েস ইয়েস ইয়েস, অবশ্যই রেজিস্টার মানে আপনি যদি বাইকটা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আপনার আপনাকে বাইকটা যে মডেলের বাইকটা নিয়ে আসবেন বা যে পুরোনো বাইকটা থাকবে সেটা অবশ্যই ঢাকা মেট্রোর রেজিস্ট্রেশন কিন্তু হতে হবে।
ওকে,
যেহেতু আমরা ঢাকার অভ্যন্তরে একটা শোরুম, সো সেক্ষেত্রে আমাদের ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কিন্তু বাইকগুলো আমরা নিয়ে থাকি। আপনার হচ্ছে পেপারস গুলো আপডেট হতে হবে এবং হচ্ছে আপনি যদি সেকেন্ড কিংবা থার্ড ওনার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার পেপারস গুলো কিন্তু এটা কিন্তু হয় আপনাকে ফিঙ্গার দিয়ে আসতে হবে বা মালিকানার যে জটিলতার বিষয়গুলো সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনি খুবই ভালো একটা প্রাইস আমরা আপনাকে অফার করতে পারবো বা হচ্ছে একটা এক্সচেঞ্জের ভ্যালু আপনাকে ভালো দিতে পারবো। সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এক্সচেঞ্জ করে নতুন মডেলের বাইকগুলো খুব ইজিলি পারচেজ করতে পারছেন। পাশাপাশি আমাদের কাছে থাকছে কিন্তু Fazer F I version two.
Fazer F I version two,
জি ভাই, এটা কিন্তু অনেকদিন পরে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, but খুবই সীমিত স্টক।
right,
সো আমাদের কাছে কিন্তু ব্ল্যাক এন্ড হচ্ছে রেড দুটো ভেরিয়েন্ট কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন।
right,
so এর প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা,
ইয়েস। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এফজেডএক্স এর সবগুলো ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এখন দেখতে পাচ্ছেন ম্যাট টাইটান, এটা হচ্ছে ম্যাট কপার, কপার ভেরিয়েন্টে আমাদের কাছে কিন্তু ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে ম্যাট ব্লুটাও অ্যাভেলেবেল আছে।
ম্যাট কপার।
সো বর্তমানে এই বাইকটার প্রাইস পড়ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো এবং স্পেশালি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা cashback offer and after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা, এটার ক্ষেত্রে কি মানে যারা এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জের ক্ষেত্রে কি কোনো রকম অফার আছে?
হ্যাঁ হ্যাঁ এফজেডএক্স বাইকটা এক্সচেঞ্জ করে যারা মানে এই বাইকটা যারা পারচেজ করবেন তারা কিন্তু স্পেশালি তিন হাজার টাকা সম্বন্ধে ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকা নর্মালি স্যার হচ্ছে দেড় হাজার টাকা, এক্সচেঞ্জ করলে তিন হাজার টাকা আরো এক্সট্রা।
ইয়েস, আরো হচ্ছে স্পেশালি ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছে। ইয়েস।
ওকে, আচ্ছা,
আচ্ছা, দেন হচ্ছে ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এফজেড ভার্সন থ্রি এডিশনটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
Okay, version three
yes, version three এর দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ম্যাজেস্টি রেড এন্ড হচ্ছে গ্রে, মেটালিক গ্রে, দুটি ভেরিয়েন্টই কিন্তু বাইক শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
গ্রে,
এটিতে কিন্তু আপনার এবিএস ব্রেকিং সিস্টেম থাকছে, double disc with single channel A B S braking system তো পেয়েই যাচ্ছেন।
রাইট,
তো বর্তমানে এই বাইকটার রেগুলার প্রাইস দুই লাখ উনআশি হাজার টাকা এবং এটিতে থাকছে চার হাজার টাকা সমমূল্যের cashback offer and after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সটা।
ইয়েস, ইয়েস। আর যারা হচ্ছে এই বাইকটা এক্সচেঞ্জের মাধ্যমে পারচেজ করবে তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এক্সট্রা দুই হাজার টাকা সমমূল্যের আরো extra cashback offer কিন্তু।
ওকে, extra cashback দুই হাজার টাকা,
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনি যদি পুরনো বাইকটা এক্সচেঞ্জ করে এই মডেলটা পারচেজ করেন সেক্ষেত্রে রেগুলার এক্সচেঞ্জের সাথে এই অফারটা পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে এই অফারটি প্রযোজ্য। আচ্ছা, এর পাশাপাশি দেখবো এমটি ফিফটিন
আচ্ছা, এর পাশাপাশি আমাদের কাছে থাকছে হচ্ছে এমটি ফিফটিন সিরিজটি। এমটি এমটি ফিফটিন সিরিজটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আইস ব্লু ভার্মিলিয়ন, যেটা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন টু এডিশনটি। তো বর্তমানে প্রাইস আছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
এবং ইয়েস ভাই, আরেকটা এডিশন আছে এই সাইডে আমাদের, এটা হচ্ছে আমাদের সাইন স্টর্ম কালার ভেরিয়েন্টটি। এটারও কিন্তু প্রাইস সেমই পড়ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন আছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, রিমটাও কালারফুল এবং এটাতে থাকছে A B S braking system.
আচ্ছা, A B S braking system থাকছে কিন্তু।
Yes, সো বর্তমানে এর প্রাইস দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা হচ্ছে আপনাদের পুরনো yamaha ব্র্যান্ডের বাইকটা জমা দিয়ে হচ্ছে নতুন yamaha ব্র্যান্ডের যে এই বাইকটা পারচেস করবেন, এই মডেলের বাইকটি, তারা কিন্তু স্পেশালি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল ক্যাশব্যাক অফার, অর্থাৎ তিন হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিনের ক্ষেত্রে।
এই বাইকটির ক্ষেত্রে।
ইয়েস, এমটি ফিফটিনের ক্ষেত্রে।
ওকে, এর পাশাপাশি আমরা দেখবো স্যালুটো।
হ্যাঁ, তারপর আছে পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন স্যালুটো। স্যালুটোর হচ্ছে নতুন দুটি কালার ভেরিয়েন্ট, তিনটি কালার ভেরিয়েন্ট এসেছিল আমাদের কাছে, এই মুহূর্তে দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর্মি গ্রিন বা হচ্ছে গ্রিন টাইপের একটি কালার ভেরিয়েন্ট এবং ম্যাট ব্লু, দুটি ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো
তাছাড়া আগে থেকে মনে হয়েছে অনেক মডিফাই করে ইঞ্জিনটা তৈরি করা হয়েছে,
এটা হচ্ছে ভাইয়া আপনাদের হচ্ছে স্টিকার এন্ড হচ্ছে বডি গ্রাফিক্সটাই চেঞ্জ হয়েছে।
পুরোটাই চেঞ্জ হয়েছে, কিন্তু আগের তুলনায় কিন্তু এটা অনেকটা বেশি বেটার লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
ওকে,
তো বর্তমানে হচ্ছে এর প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন হাজার টাকা।
এবং স্পেশালি আপনারা যারা হচ্ছে স্যালুটো বাইকটি পারচেস করবেন অর্থাৎ হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা সমমূল্যে ক্যাশব্যাক অফার।
আচ্ছা, আর তাছাড়া আর একটা বিষয় আমরা বলি, যারা EMI করতে চাচ্ছে তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটি আছে?
আচ্ছা, EMI ক্ষেত্রে হচ্ছে যারা ক্রেডিট কার্ড থাকছে তাদের জন্য গুড নিউজ, সেটা হচ্ছে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি বাইকের প্রাইসে হাফ EMI করতে পারছেন এবং হচ্ছে হাফ ডাউন পেমেন্ট। এছাড়া EMI ক্ষেত্রে আমরা আপনাকে কি বেনিফিট দিচ্ছি সেটা হচ্ছে যে সিক্স মান্থ পর্যন্ত আমাদের bike shop মালিবাগ থেকে আপনি বাইক পারচেস করলে সিক্স মান্থ পর্যন্ত আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু বাইক পারচেস করার সুযোগ থাকছে। এটি কিন্তু হচ্ছে আমাদের শপে আসতে হবে, তাহলে কিন্তু এই অফারটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর তার পাশাপাশি তো আপনাদেরকে বললাম যে আমাদের কিন্তু অলরেডি এক্সচেঞ্জের ফ্যাসিলিটিসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই, একটা বাইক একটু দেখানো হয়নি, যেটা বলেছিলাম বা দেখানো হয়নি, সেটা হচ্ছে আমাদের এফজেড এক্স টাইটান স্পেশাল সেগমেন্টটি, যেটা কিন্তু প্রাইস পড়ছে তিন লক্ষ নয় হাজার টাকা। এর কালারটার জন্য কিন্তু এই কালারটার জন্য কিন্তু এই এই ভেরিয়েন্টটি কিন্তু খুবই ফেমাস বা হচ্ছে আমাদের পছন্দনীয় একটি কালার হয়ে থাকে। রেট্রো টাইপের একটা লুকস রয়েছে, তিন লাখ নয় হাজার টাকা। আচ্ছা, ইয়েস।
তিন লক্ষ নয় হাজার টাকায়। আচ্ছা, এর পাশাপাশি আমাদের আর ওয়ান ফাইভ সিরিজের যেগুলো ছিল, আর ওয়ান ফাইভ সিরিজ গুলো আমরা আজকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আর ওয়ান ফাইভ সিরিজটা আমাদের খুব শীঘ্রই স্টক হবে। সো আর ওয়ান ফাইভ সিরিজও কিন্তু আপনারা কিন্তু ভার্সন ফোর বা হচ্ছে এম সিরিজটা যারা পারচেজ করবেন তারা কিন্তু এক্সট্রা সিক্স থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, শুধুমাত্র পুরোনো বাইকটি জমা দিয়ে যারা হচ্ছে yamaha ব্র্যান্ডের নতুন এই মডেলগুলো পারচেজ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
রাইট
তো মোটামুটি এই ছিল আমাদের আজকের এই ভিডিওটির কন্ডিশন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের যে ওভারঅল যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা আছে সেটা বিষয়ে জানার জন্য। তো এক্সচেঞ্জের যে ফ্যাসিলিটিসটা অর্থাৎ পুরোনো বাইকটা দিয়ে যে নতুন বাইকটা নেওয়ার যে প্রচলনটা, এটা হচ্ছে আমাদের সারা বছর জুড়েই তো থাকে, বাট এই স্পেশালি যে ক্যাশব্যাক অফারের যে চলনটা সেই সময়টা থাকছে হচ্ছে সারা মাস জুড়ে। অর্থাৎ হচ্ছে যেহেতু এখন ডিসেম্বর মান্থ, অর্থাৎ হচ্ছে বিজয়ের মাস, এই বিজয়ের মাস সারা মাস ব্যাপী কিন্তু আপনারা এই এক্সচেঞ্জ অফারে কিন্তু এই পছন্দের বাইকগুলো খুব ইজিলি পারচেস করে নিতে পারছেন। সো আশা করছি এই অফারগুলো আপনারা মিস করবেন না।
রাইট
এজ সুন অ্যাজ পসিবল আমাদের bike shop মালিবাগে চলে আসবেন। এন্ড হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিও বা হচ্ছে লাইভ সেশন দেখার জন্য অবশ্যই আমাদের yamaha bike shop মালিবাগের অফিসিয়াল পেজটা ফলো রাখুন এবং হচ্ছে BIKER SHAKIL যে চ্যানেলটি আছে এটাও ফলো রাখুন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে নতুন নতুন যে yamaha ব্র্যান্ডের বাইকগুলো সম্পর্কে আপডেট, প্রাইসিং ডিটেলস গুলো জানতে পারবেন। তো আশা করছি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড yamaha সাথে থাকবেন। So yes, Yamaha.
Okay.